BPSC TRE four point জিরোর এই এক্সাম নাকি হবে না, এক্সাম ক্যান্সেল বলে দিয়েছে, এরকম একটি গুজব সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে এবং এটা নিয়ে অনেক ভিডিও অনেকে করে ফেলেছে, এক একজন এক এক রকমের কথা বলছে, কিন্তু আসল সত্যিটা ঠিক কি? এস্টেট পাশ করে এতদিন পর এস্টেটের রেজাল্ট বেরোলো, বাংলা থেকে এত ছাত্রছাত্রী পাশ করলো, তাহলে কি তাদের স্বপ্ন শেষ হয়ে গেল? তাহলে কি ওই যে অভাগা যেদিকে যায় সাগর শুকায় যায় মতো অবস্থা? আসল ঘটনাটা ঠিক কি? সত্যি কি BPSC TRE four point zero হবে না, ক্যান্সেল হয়ে গেল? তো আজকে এই ভিডিওতে আমরা বোঝার চেষ্টা করব কেন এই কথাটা আসলো, সত্যতা কতটা এবং ঠিক কি হতে চলেছে BPSC TRE four point জিরোর ভবিষ্যৎ। Hello students, welcome to BSSEI. BSSEI Belur তোমাদের সকলকে স্বাগত জানাই। সবার আগে একটাই কথা বলবো, হয়তো সবার আগে ভিডিও করতে পারি না, কিন্তু যে ভিডিওটা করি সঠিক তথ্য সঠিকভাবে পরিবেশন করার চেষ্টা করি এবং কথা দিলাম এই ভিডিও দেখার পর এই বিষয়গুলো নিয়ে আর তোমাকে ভাবতে হবে না। তো চলো শুরু করা যাক। এই গুজবের মূলটা কোথায়, এই কথাটার মূলটা কোথায়? বিষয়টা হচ্ছে যে আমরা সবাই জানি যে বিহারে একটা ভোট আসতে চলেছে খুব শিগগিরই, এবং ভোটের আগেই বিরোধী দল এবং যারা শাসক দল দুজনের মধ্যে একটা রেষারেষি হবে। তো এরকম একটা পরিস্থিতিতে একটা আরটিআই এর তথ্য ঠিক কি বলছে একটু দেখে নেব। বলছে বিহার রাজ্যে প্রায় পঁচাত্তর হাজার প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিক সরকারি বিদ্যালয় আছে, গভর্নমেন্ট স্কুল। সেখানে এক কোটি বাহাত্তর হাজারের বেশি ছাত্রছাত্রী পড়াশুনো করে এবং এখানে ছাত্র শিক্ষকের রেশিও ঠিক কতটা এটা জানার জন্য আরটিআই করা ছিল। মূলত তিনটে প্রশ্ন ছিল। প্রথম প্রশ্নটা কি, সমগ্র বিহারে প্রাথমিক এবং সরকারি যে উচ্চ মাধ্যমিক বিদ্যালয় সব মিলিয়ে স্টুডেন্ট টিচার রেশিওটা কত, অর্থাৎ এক কতজন স্টুডেন্টের রেসপেক্টে একজন টিচার দেওয়া হচ্ছে, এটা প্রথম প্রশ্ন। তারপরে কি বলছে, আরটিই দু হাজার নয় অনুসারে পিআরটিতে ছাত্র শিক্ষকের অনুপাত থার্টি is to one, মানে তিরিশ জন ছাত্রের জন্য একজন শিক্ষক থাকতে হবে এবং উচ্চ মাধ্যমিক স্কুলে thirty five is to one থাকার কথা। কিন্তু বিহারে এই অনুপাতটা কেমন ভালো করে বুঝতে হবে, থার্টি is to one আর অন্যদিকে উচ্চ মাধ্যমিকে thirty five is to one. বিহারে ঠিক কেমন আছে না, এই থার্টিটা আছে thirty eight is to one আর এই থার্টি ফাইভটা আছে fifty five is to one. তার মানে এখান থেকে স্পষ্ট যে এই পঞ্চাশটাকে পঁয়ত্রিশে নিয়ে আসতে হবে, মানে আরও অনেক বেশি সংখ্যক শিক্ষক লাগবে, আর যেটা আটত্রিশ আছে সেটাকে তিরিশে নিয়ে আসতে হবে, ঠিক আছে।
এরপর কি বলছে, উপরের প্রশ্নগুলোর উত্তর যদি সঠিক হয় তাহলে সরকার কিভাবে এই অনুপাত ঠিক করবে? অর্থাৎ এই যে শিক্ষকের ঘাটতি আছে এই অনুপাত সরকার কিভাবে ঠিক করবে, এটা ছিল আরটিআইয়ের এই তিন নম্বর প্রশ্ন। তো তার উত্তরে ঠিক কি বলল শাসক দল, আমরা সেটা একটু দেখার চেষ্টা করব। মাননীয় শিক্ষামন্ত্রী সুনীল কুমার তিনি কি বলছেন উত্তরে জানিয়েছেন, বর্তমানে স্কুলের ছাত্র শিক্ষক ratio thirty one one is to one forty four is to one, যেটা ফিফটি ফাইভ ছিল সেটা ফর্টি ফোর এবং যেটা থার্টি এইট ছিল সেটা থার্টি ওয়ান, এটাকে থার্টি করতে হবে, এটাতে থার্টি ফাইভ করতে হবে, মানে আরও বেশি শিক্ষক নিতে হবে। এবং কি বলেছে, টিআরই থ্রি পয়েন্ট জিরো এবং পিআরটি সিক্স টু এইটের যে রেজাল্ট বেরিয়েছে, পিআরটিতে আটত্রিশ হাজার এবং সিক্স টু এইট মানে মিডিল স্কুলে বিয়াল্লিশ হাজার চারশো পঁচিশ জন শিক্ষক নিয়োগ করা হয়েছে। এবং এটা যদি করা হয় তাহলে মোটামুটি এই অনুপাতটা, এই রেশিওটা ঠিক হয়ে যাবে, এটা তারা বলছে, ঠিক আছে। তো এবার এই সূত্র ধরেই অনেকে যেটা বলছে যে তার মানে শিক্ষক নিয়োগ কমপ্লিট, আর নতুন করে শিক্ষক নিয়োগ হবে না, ঠিক আছে। কিন্তু প্রত্যেকটা নিয়মের ভেতরে যেমন নিয়ম আছে সেরকম তথ্যের পেছনেও তথ্য আছে, এটাও বুঝতে হবে। তো সেটা ঠিক কি, দেখো একটা বিষয় বুঝতে হবে যে শাসক দল সবসময় চাইবে দেখাতে যে আমরা গত পাঁচ বছরে কিছু কাজ করেছি, যে কাজটা আমরা কথা দিয়েছিলাম করব। কিন্তু আমরাও জানি ডবল ডবল চাকরি হয়নি, আমরাও জানি এসএসসি এসএলএসটি হয়নি, তো এটাই স্বাভাবিক, ঠিক আছে। অন্যদিকে বিপক্ষ দল সেটাকে হাইলাইট করার চেষ্টা করবে আর শাসক দল এটা বোঝানোর চেষ্টা করবে না আমরা করেছি। তো এখানেও খেলাটা সেরকমই চলছে। শাসক দল বলতে চাইছে আমরা শিক্ষক নিয়োগ করেছি এবং আপকামিং যেটা আসতে চলেছে সব মিলিয়ে বিষয়টা ম্যানেজ হয়ে যাবে, বাট বিপক্ষ পার্টি সেটাকে নিয়েই প্রশ্ন করছে, এটা হচ্ছে মোদ্দা কথা, ঠিক আছে। দেখো এখানে কি লিখেছি আমি পয়েন্টগুলো। সামনেই ভোট, বিপক্ষ দল প্রশ্ন করবে, এটাই স্বাভাবিক। সেখানে বর্তমান সরকার নিজের সব ঠিকঠাক আছে এটাই দেখাবে, এটাও স্বাভাবিক বিষয়, ঠিক আছে। তো মোদ্দা কথা কি? মোদ্দা কথা হচ্ছে যে দেখো একটা কথা বুঝতে হবে, এই যে এত বিস্তৃত বছর ধরে বিহারে কোনো শিক্ষক নিয়োগ হয়নি, বহু স্কুল বন্ধ হয়ে পড়ে আছে, ঠিক আছে? আজকে যে স্কুলগুলোর কথা বলা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে শুধু ফাংশনাল স্কুলগুলো। বহু এলাকায় স্কুল আছে, জমি আছে, ঘর আছে, কিন্তু স্কুলের টিচার নেই, ছাত্র কোত্থেকে আসবে? ঠিক আছে? এরকম বহু জায়গার বহু অবস্থা। তো সরকার পুরো শিক্ষা ব্যবস্থাটাকে ঢেলে সাজাতে চাইছে এবং সে কারণেই তারা কিন্তু বারবার বলছে কত শূন্য পদ আছে আমাদেরকে আগে পাঠানো হোক, আগে পাঠানো হোক, আগে পাঠানো হোক। দেখবে বারবার একটা কথা আসছে, রোস্টার চাই, রোস্টার চাই, রোস্টার চাই। এবং জেলাগুলোর ওপরে, জেলা স্কুলগুলোর ওপরে প্রেশার দেওয়া হচ্ছে তারা যাতে রোস্টারটা ক্লিয়ারলি তাদের সামনে জানায়। তো একদম ভেতর থেকে আমরা খবর নিয়ে জেনেছি প্রচুর প্রচুর শূন্য পদ, এত এত শূন্য পদ আছে না, বিশ্বাস করো টিআরই আরো দুটো নিলেও শূন্য পদ শেষ হবে না। বিহার দুটো তিনটে জনসংখ্যার রাজ্য নয়, প্রচুর তার জনসংখ্যা, প্রচুর স্কুল, প্রচুর ইনফ্রাস্ট্রাকচার, কিন্তু সবটাই ভগ্নপ্রায়। সরকার চাইছে সরকারি শিক্ষা ব্যবস্থার একটা উন্নতি হোক, ঢেলে সাজাতে চাইছে। সে কারণেই বারবার বুঝবে সরকার ডোমিসাইল চাইছে না, কারণ চাইছে কোয়ালিটি শিক্ষক আসুক। তো সরকার এই পজিটিভ মনোভাবটা রাখার চেষ্টা করছে এবং বিরোধীরা তো এটা ভাঙার চেষ্টা করবেই, এটাই নিয়ম। ভোটের রাজনীতিতে যা হচ্ছে হোক, শুধু একটা কথা বলে রাখি, টিআরই ফোর পয়েন্ট জিরো কিন্তু হচ্ছে, সময়েই হবে, এখনো পর্যন্ত যা শোনা যাচ্ছে। এবং সবথেকে বড় কথা আর একটা বিষয় বলে রাখি, হ্যাঁ হয়তো আগের বারে সিক্স টু এইট বা ওয়ান টু ফাইভে যত পরিমাণ নিয়োগ হয়েছিল, এবারে হয়তো একই পরিমাণ হবে বা সামান্য কিছু কমবে, তা বলে একেবারে জিরো হয়ে যাবে না। কিন্তু নাইন টেন ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে, অর্থাৎ এস্টেটের পরে যেটা বিপিএসসি টিআরই ফোর পয়েন্ট জিরোর যেটা তোমার নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক স্তরের যে শিক্ষক নিয়োগ, সেখানে কিন্তু গ্যাপটা প্রচুর আছে, তোমরাও দেখেছো পঞ্চান্ন থেকে ফর্টি ফোরে এসছে, ঠিক আছে? সো এটাকে অনেক একটা হিউজ পরিমাণ শিক্ষক নিয়োগ, মানে আমি বলে দিচ্ছি টিআরই থ্রি পয়েন্ট জিরোতে যা আছে তার থেকেও বেশি পরিমাণ ভ্যাকেন্সি থাকবে টিআরই ফোর পয়েন্ট জিরোতে। তাই আমি বারবার একটা কথা বলবো, দুশ্চিন্তা করে গুজবে কান দিয়ে নিজের সময় ব্যয় না করে সেই সময়টা নিজের সেলফ স্টাডিতে দাও, নিজের সাফল্যের লড়াইয়ে দাও, তাহলে কিন্তু তুমি এগিয়ে থাকতে পারবে। শুধু একটাই কথা বলবো, সোশ্যাল মিডিয়া তোমার সময় নষ্ট করবে, তোমাকে ডিপ্রেশনের অন্ধকারে ঠেলে দেবে। তাই ফেসবুক নয়, বরং পড়ার বই খুলে প্রিপারেশান নাও, ডিপ্রেশান নয়, ওনলি প্রিপারেশান। শুধু বারবার বলি, be positive, be positive, be positive. T R E four point zero আসছে, খুব তাড়াতাড়ি form fill up শুরু হবে। সো আর বেশি দেরি না করে এখন থেকেই নিজের সাফল্যের প্রস্তুতি শুরু করো। দেখো স্টেটের জন্য একটা দেরি হয়েছে, কিন্তু সরকার চাইবে এই ভোটের আগে নিয়োগ না হোক অন্তত পরীক্ষাটুকুকে করিয়ে নেওয়ার, যাতে সদিচ্ছা তারা যে পোষণ করছে সেটা অন্তত দেখাতে হবে। এবং আশা করা হচ্ছে ফেব্রুয়ারির শেষের মধ্যে বা মার্চের শুরুর মধ্যেই bpsc tre four point জিরোর এক্সাম হতে চলেছে। তাই লড়তে থাকো, পড়তে থাকো, নিজের জীবন গড়তে থাকো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিয়ে জানাবে, ভালো লাগলে শেয়ার করে দিও। যারা এটা নিয়ে দুশ্চিন্তা করছে তাদেরকে শেয়ার করে জানিয়ে দিও এবং সমাজের বুকে একটা পজিটিভ ভাইব তৈরি করো। ধন্যবাদ, ভালো থেকো।